আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমি আপনাদের স্বাস্থ্য বন্ধু। আজ আমি বিশেষ করে মা বোনদের জন্য একটি বিশেষ রোগের ট্রিটমেন্টের সুসংবাদ নিয়ে এসেছি। সেটা হলো লিকুরিয়া বা সাদা স্রাব। হ্যাঁ, লিকুরিয়া সাদা স্রাব, এই যে আপনার হচ্ছে সাদা ক্ষয়, এটার জন্য কি করণীয়? আমাদের দেশে মেয়েরা অনেকে এটাকে মানে গুরুত্ব দেয় না। সাদা ক্ষয় আসলে হচ্ছে, এটার যেটা ট্রিটমেন্ট দরকার, এটা অনেক মেয়েরা উপলব্ধিও করে না। কিন্তু আসলে এটা একটা ডিসঅর্ডার, এটার ব্যাপারে সতর্ক হতে হবে। কারণ আপনার যদি লিকুরিয়ার অনেকগুলো ধরন আছে, যদি নর্মাল সাদা খারাপ হয় ভাতের মারের মতো সামান্য দুই একদিন, সেটা আলাদা জিনিস। কিন্তু অনেকের লিকুরিয়া হয়, দেখবেন লিকুরিয়ার কালারটা হলুদ হয়ে যাচ্ছে অথবা ব্লু কালার ধারণ করতেছে, এটা অনেক গাঢ় হয়ে আসতেছে। আমি তাদেরকে বলবো এটা কিন্তু আপনার জন্য একটা সিরিয়াস সিগন্যাল। কারণ হলো লিকুরিয়া যদি দীর্ঘদিন আপনার জরায়ুতে হতে থাকে, তাহলে এর মাধ্যমে আপনার জরায়ুতে, ওভারিতে অনেক ধরনের রোগ তৈরি হতে পারে। আপনার সিস্ট হতে পারে, আপনার ফাইব্রয়েড হতে পারে, আপনার বিভিন্ন ধরনের ইনফেকশন হতে পারে, যে কারণে আপনার জরায়ুটা অনিরাপদ হয়ে যেতে পারে। সুতরাং এবং চুলকানি, ইচিং এর মতো রোগ হতে পারে। সেক্ষেত্রে করণীয় কি? লিকুরিয়ার জন্য বাংলাদেশে আয়ুশ ফার্মা সব থেকে শর্ট টাইমে অসাধারণ ট্রিটমেন্ট নিয়ে এসেছে। মাত্র এক মাসের মধ্যে, 1 মান্থ অনলি, আপনি ওষুধ খাবেন, আপনার লিকুরিয়া চিরতরে ভালো হয়ে যাবে। এখন আমার কাছে অনেক রোগী, অনেক মেয়ে ফিমেল রোগীরা আমাকে বলে, স্যার আমরা অনেক দিন লিকুরিয়ার ওষুধ খেয়েছি, অনেক অ্যালোপ্যাথি মেডিসিন খেয়েছি, অনেক গাইনি ডক্টর দেখিয়েছি, কিন্তু লিকুরিয়া ভালো হয় না। আমি আপনাদেরকে বলবো মাত্র এক মাস, বেশি দিন না, এক মাস আপনি আমাদের লিকুরিয়ার ওষুধ খাবেন, দেখবেন আপনার লিকুরিয়া একেবারে আপনাকে চিরতরে আপনার থেকে চলে যাবে। তো লিকুরিয়ার জন্য একটি অসাধারণ ওষুধ আয়ুশ ফার্মা উদ্ভাবন করেছেন। এজন্য আমি আপনাদেরকে এই মানে গুড নিউজটি দেওয়ার জন্যই আজকে আপনাদের সম্মুখে আসা। তো বন্ধুরা, বিশেষ করে মেয়ে বন্ধুদের জন্য আপনাদেরকে বলতেছি, যারা আপনারা লিকুরিয়া রোগে ভুগতেছেন, আপনারা অবশ্যই সময় ক্ষেপণ করবেন না, কারণ এই লিকুরিয়া দীর্ঘদিন থাকা আপনার জরায়ুর জন্য, আপনার ভ্যাজাইনার জন্য নিরাপদ নয়। এটা অত্যন্ত গুরুত্বের সাথে দেখতে হবে। এবং লিকুরিয়ার সব থেকে সহজ সমাধান নিয়ে এসছে AYUSH PHARMA BD। সুতরাং আপনারা এই সহজ সমাধান নেওয়ার জন্য আমাদের মাত্র এক মাসের কোর্স, আমরা কিছু মেডিসিন দেবো, ন্যাচারাল মেডিসিন, যাতে কোনো সাইড এফেক্ট নেই, সম্পূর্ণ নিরাপদ। আপনি খাবেন, লিকুরিয়া ভালো হয়ে যাবে, আপনি সুস্থ থাকবেন। এই কামনা করে আমরা আজকে আপনাদের থেকে বিদায় নেব। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং আপনাদের যে কোনো কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমরা সার্বক্ষণিক আমাদের টিম প্রস্তুত আছি। জি, আল্লাহ হাফেজ।